আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টির দিনে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে আমি বানাবো তালের পেন কেক। তালের পেন কেক আগে কেউ কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমিও আজকে ফার্স্ট এটা বানাইতেছি আমার নিজের মন মতো। আশা করছি সবার ভালো লাগে, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। জন্য আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি আমি। এখানে আমি চার টেবিল চামচ চিনি নিয়েছি। এখন হচ্ছে দুধ দিয়ে দেব। এখানে দুধ দিয়েছি এক কাপ পরিমাণ। এখন এটাকে একটু গলিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিনি আর লবণটাকে ভালো করে গলিয়ে নেব। ডিম এবং চিনি গলে গেছে, সরি দুধ এবং চিনি গলে গেছে। এখন হচ্ছে আমি দুইটো ডিম ভেঙে নিয়েছি বাটিতে, ডিম দুটো দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে ভালো করে গলিয়ে নেব। ডিমটা গলিয়ে নিলাম। এখন হচ্ছে দিয়ে দেব ঘি। এই ঘিটা আমার হাতে তৈরি করা। আমি দুধ যে রোজ রাখি সেইখান থেকে প্রত্যেকদিন সর উঠাই রাখি, আর সেটা দিয়ে আমি ঘি তৈরি করি। এবার ঘিটাকেও ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব তাল। এই তাল হচ্ছে আমার আম্মু দিয়েছে আমাকে বাড়ি থেকে, আমার শাশুড়িও দিয়েছে, ওটাও আছে ফ্রিজে। আসলে চালের আটা ছিল না সেজন্য খাইতে পারি নাই, এখন হচ্ছে খাবো। এখন হচ্ছে আস্তে আস্তে তাল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি আটা।
আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। এবার ভালো করে গুলে নেব। এই যে খুব ভালো করে বিট করা হয়ে গেছে। একটু দানাটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আসলে নারকেল, তালের সাথে নারকেল দিয়ে জাল দেওয়া হয়েছিল সেটা। এখন হচ্ছে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢেকে, তারপর আমি চুলায় যাব বানাতে। সে পর্যন্ত সাথে থাকবেন।
ফ্রাইপ্যান বসিয়ে দিয়েছি, চুলা গরম হয়ে গেছে। এখন হচ্ছে ডোটা দিয়ে দেব, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। জ্যাকপাট হয়ে গেছে, দেখেন অসংখ্য ছিদ্র হয়েছে চিতই পিঠার মতো। এখন উল্টে দিয়ে একটুখানি রাখবো, উঠে ফেলছে, হয়ে গেছে। এভাবে আমি সব কয়টা বানিয়ে ফেলবো। দেখুন এটা অনেক সুন্দর হচ্ছে, সুন্দর করে ফুলতেছে, হয়ে গেছে। এখন তুলে ফেলবো। আমার কতগুলো বানানো হয়ে গেছে, সবগুলো বানানো শেষ, ঘরে নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।